৬,০০০-এর উপরে মানুষ আহত হয়েছে। ৬১৫ জন মানুষের চোখ ফিরে পাবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, বলতে পারেন অন্ধ হয়ে যাওয়ার শঙ্কা আছে। ৯ জন শিশু যাদের বয়স ১৪ বছরের নিচে নিহত হয়েছে। ২০০-র উপরে পুলিশ সহ মানুষ নিহত হয়েছে।
৬,০০০-এর উপর নাগরিক গুরুতর আহত হয়েছেন, যার সংখ্যাগরিষ্ঠই সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন স্কুল ও কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী এবং খেটে খাওয়া সাধারণ নাগরিক। আহতদের মধ্যে ৬১৫ জন দৃষ্টি হারানোর আশঙ্কায় আছেন। নিহতদের মধ্যে রয়েছে ৯ শিশু, যাদের বয়স ৪ থেকে ১৬ বছরের মধ্যে। এদের মধ্যে ৪ জন নিজ নিজ বাড়িতে গুলিবদ্ধ হয়েছে।
তারপরেও একজন আইনজীবী কিভাবে মিডিয়ার সামনে এই ধরনের কথা বলতে পারে যে একজন শিশু ছাদে গেছে, তাকে সেই ছাদের থেকে উপরের কোনো ছাদ থেকে গুলি করা হয়েছে এবং সেটা তৃতীয় পক্ষ, এবং যেই তৃতীয় পক্ষ তিনি বুঝাচ্ছে সেই তৃতীয় পক্ষ হচ্ছে জামাত শিবির, বিএনপি কিংবা দেশের অন্য অন্য জনগণ।
সরকার বলছে যে ১৫০ মারা গেছে, এই ১৫০ যেটা মারা গেছে তারা তৃতীয় পক্ষের গুলিতে হতে পারে, যেহেতু তারা একটা বাচ্চার ঘটনা কোর্টের কাছে প্লেস করেছে। আপনারা দেখেছেন প্রথম আলোতে এই ঘটনাটা ছাপা হয়েছিল এবং বাচ্চা ছাদে ছিল। তো এই আমরা বলেছি, তারা এটা দেখাচ্ছিল যে বাচ্চাও রেহাই পাচ্ছে না। আমরা বলেছি যে বাচ্চা ছাদে ছিল, এটা আমি কিভাবে সরকারের গুলিতে মারা যাবে এ কথা কিন্তু কোনো পত্রিকায় নাই। তাহলে কে গুলি করেছে? যে ছাদে গুলি হয়েছে তার থেকে উপরের ছাদের থেকে তাকে গুলি করা হয়েছে, এ কথা আমরা কোর্টকে বলেছি। তার আরও বলেছি যে ছাত্ররা এবং পুলিশ সবই রাস্তায় ছিল, আমাকে বলতে দেন, রাস্তায় ছিল। অতএব গুলি করে থাকলে ছাদে, উচ্চ ছাদের থেকে গুলি আসবে, তাহলে তৃতীয় পক্ষ গুলি করেছে। এই তৃতীয় পক্ষ, আমরা যে বলছি যে এই আন্দোলনের মধ্যে তৃতীয় পক্ষ এই হাইজ্যাক করে নিয়ে গেছে, তার প্রমাণ হলো এই বাচ্চাকে কিল করার মধ্যে দিয়ে।
এটা নিয়ে আপনাদের কাছে কোনো তথ্য আছে, কোনো কাগজপত্র আছে যে আরেক ছাদ থেকে গুলি করা হয়েছে?
এটা তো আপনারা
আমরা দেখেছি হেলিকপ্টার থেকে গুলি হয়েছে।
হেলিকপ্টার থেকে স্পেসিফিক ভাবে বলেছি, বলা হয়েছে সরকার পক্ষ থেকে কোনো গুলি হয়।
আমি এখানে একটা কথা বলতে চাই এই আইনজীবীর উদ্দেশ্যে, যে বয়স হয়ে গেছে, আর বেশি দিন হয়তো টিকবেন না, ক্ষমতার লোভ এখন একটু কমান, মরতে হবে এবং এগুলার জবাব আপনাকেও দিতে হবে। যাদেরকে সাপোর্ট করতেছেন, যাদেরকে সাথে রেখা আইনি লড়াই লড়তে চাচ্ছেন, এটার জবাব ইহকালে নয় পরকালে হইলেও আপনাকে দিতে হবে।
মানুষ হিসাবে বাঁচতে হইলে আপনাকে মানুষের মতো কিছু কাজ করতে হয়। সারা পৃথিবী যেই খবর নিয়ে দুঃখ প্রকাশ করতেছে, সেই জায়গায় একজন আইনজীবী কিভাবে এমন ডাহা মিথ্যা কথা বলতে পারে হাজার হাজার মানুষের সামনে, সেটা আমার বোধগম্য না। এমনও শিশু ছিল যেই শিশু বাবার কোলে জানালার সামনে দিয়ে, জানালা দিয়ে গুলি আসছে, জানালা দিয়ে সেই শিশুর চোখে গুলি লাগছে, আর উনি বলতেছে যে গুলি তৃতীয় পক্ষ করছে, পুলিশ করে নাই। তাইলে আমরা মিডিয়ার মাধ্যমে যে দেখলাম যে গুলি করছে আর্মি, গুলি করছে পুলিশ, এবং এমনও মিডিয়ার মাধ্যমে আপনি দেখবেন যে পুলিশ বলতেছে একটারে ফালাই দেন নাকে, একটারে ফালাই দেন। সাংবাদিকরা বলতেছে একটা শুট করেন, আমরা দেখি, আমরা একটা পিকচার নিই, দেশের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াইছে। ভাবতে পারেন, সারা পৃথিবীতে শোক প্রকাশ করতেছে। একটা দেশের ইন্টারনেট ব্যবস্থা শাটডাউন করে দিয়ে আপনারা যেই কাজগুলি করছেন, এটা ইতিহাসে থেকে যাবে আজীবন। পাকিস্তান হানাদার বাহিনীর হাতেও এমন নির্যাতন বাঙালি সহ্য করে নাই।